আমাদের এখানে অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, আমি আপনাদের অনুরোধ করব, আপনারা আপনাদের রাজনীতি করেন, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু আপনারা যদি কোনো আইন শৃঙ্খলা ভঙ্গ করেন, কোন অবস্থায় আপনাদের ছাড় দেওয়া হবে না। আপনারা যে যে হন না কেন।
আপনারা রাজনীতি করেন, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আইন শৃঙ্খলা ভঙ্গ করলে কোনো ছাড় নেই, স্বরাষ্ট্র উপদেষ্টা। মুন্সিগঞ্জে কৃষিজ যন্ত্রপাতি হস্তান্তর অনুষ্ঠানে রাজনৈতিক নেতাদের উদ্দেশ্যে কৃষি ও স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী একথা বলেন। তিনি আরো বলেন, আইনশৃঙ্খলা ভঙ্গকারী যেই হোক, আমার ভাই হলেও কোনো ছাড় হবে না। এছাড়া সরকারি কর্মকর্তাদের উদ্দেশ্যে বলেন, আপনারা তেল মারা বন্ধ করুন। ভবিষ্যতে কে আসবে, তারা কারা এমপি হবে, যখন হবে তখন দেখা যাবে। আপনারা কঠোর হন, এখন সবাই শৃঙ্খলার ভিতরে থাকেন। জেলার সিরাজদিখান উপজেলার কুসুমপুর মাঠে রবিবার বিকেলে কৃষকদের মাঝে ৩০টি পাওয়ার টিলার ও ৩০টি স্যালো পানির পাম্প বিতরণ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। ঢাকা ব্যাংক পিএলসির অর্থায়নে সিরাজদিখান উপজেলার প্রশাসন ও কৃষি অধিদপ্তরের সহযোগিতায় অনুষ্ঠানে অতিথির মধ্যে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা প্রশাসক ফাতেমা তুল জান্নাত, পুলিশ সুপার শামসুল আলম সরকার, ঢাকা ব্যাংকের ফাউন্ডার ভাইস চেয়ারম্যান ATM Haidatul Zaman Khan, ব্যাংকের পরিচালক আলতাফ হোসেন সরকার। এছাড়া আরো উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার শাহিনা আক্তার, বিএনপি নেতা আব্দুল কুদ্দুস হিরণ, উপজেলা বিএনপি সভাপতি শেখ মোহাম্মদ আবদুল্লাহ সহ আরো অনেকে।